আমেরিকা মাল চলে গেল, তারপরে আর আর ওই দুটো ধরে আছে, বাইরে যাবে গয়না।
ও আচ্ছা আচ্ছা।
এই বিশ্বকর্মা তো আগে, মানে দুর্গার মাল আগে করা আছে, দুটো বিশ্ব।
প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। বালা না সখী তোরা প্রেম করিও না।
Hello, good morning. এখন বাজে 7:30 মতো। আমরা কত এক্সাইটেড ছিলাম আজকের ভিডিওটার জন্য। I was so excited আজকে শ্যুটের জন্য। মানে আমরা সবাই এক্সাইটেড ছিলাম, বাট এত ওয়েদারটা খারাপ যে পুরো চম্পট করে দিয়েছি। আমি এখনও শিওর না যে আদৌ যাওয়া হবে কি না। ঘুম থেকে উঠেছি 5:30 মতো, বাট রেডি হওয়ার আর সাহস পাচ্ছি না এখন। তো তোমরা দেখলেই 7:30 মতো বাজে, 7:31 হয়ে গেছে। দেখা যাক, যদি বেরোই তাহলে আজকে ব্লগটা করব, আদারওয়াইজ ক্যান্সেল করে দিতে হবে plan.
3 hours later.
Hello everyone, welcome or welcome back my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড অ্যাজ ইউজুয়ালি সেফও আছো। তো ব্যাপারটা হচ্ছে এমনই যে আমাদের একটা প্ল্যান ছিল 15 দিন আগে থেকে, বলতে পারো এক মাস আগে থেকেই, যে আমরা একটা ফটোশ্যুট করব, মানে একটা গ্রুপ ফটোশ্যুট হবে, মানে প্রপার একটা ফটোশ্যুট হবে। তো তার জন্য শাড়ি অ্যারেঞ্জ করা, জুয়েলারি অ্যারেঞ্জ করা, সমস্ত কিছু, সবার ছুটি ম্যানেজ করা, এভরিথিং ডান। বাট কলকাতাতে এখন নিম্নচাপ চলছে, তো আমাদের সকাল 6টার সময় বেরোনোর টাইম ছিল শ্যুটের জন্য। লোকেশানে পৌঁছানোর কথা ছিল 8টার দিক করে, 8টা বা 9টা এরকম, বাট আলটিমেটলি প্রচণ্ড বৃষ্টির জন্য সেটা তো হয়নি। তো এখন ওই প্ল্যানটা সাইডে থাক, যেদিন হবে সেদিন আলাদা সেপারেট করে একটা ভিডিও বানানো যাবে। আজকের প্ল্যান এখন এমনই যে এখন প্রায় 10টা 10:30 মতো বাজে, আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাব কি না যাব আমরা কেউ নিজেরাই জানি না। ওরাও ওখান থেকে আসবে, ওরা মানে যাদেরকে তোমরা ভ্লগে দেখো প্রায়, ওরাও আসবে। এখানে ও রেডি হচ্ছে, তো দেখা যাক কোথায় যাওয়া যায় কোথায় না যাওয়া যায়।
ওয়েদারটা খুব ভালো ছিল, বাড়িতে বসে নর্মালি চিকেন কষা খাওয়ারই মতোই ওয়েদার, বাট যেহেতু প্ল্যান হয়েছিল সবাই বেরোবে, প্লাস সবার ছুটিটাও ওয়েস্ট হয়ে যাবে, তো সেই কারণেই বেরোনো হচ্ছে। তো দেখা যাক কী কী হয়, তোমরাও দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা এক্সাইটিং হবে আর তোমাদেরও ভালো লাগবে।
1 hour later.
সবার প্রথম এসেছি গঙ্গার ঘাট দর্শনের জন্য। যতীন দাস মেট্রো থেকে আমরা একটা মেট্রো ধরলাম, যেখানে আমরা নামলাম সেটা হচ্ছে শোভাবাজার সুতানুটি, কিন্তু আমার মনে হয় যে এটা শ্যামবাজারে নামলেই বেশি ভালো হয়। যাই হোক, ওখান থেকে আমরা আবার অটো ধরে এলাম গঙ্গার ঘাটে, মানে বলতে পারো kumortuli ghat, যেখানে পার পার্সন নিয়েছিল 20 টাকা করে। তোমরা যদি একটু কথা বলে দেখো হয়তো 15 করেও নিতে পারে। তোমরা দেখেছিলে যে আজ বৃষ্টি হচ্ছে, তাই ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। এটাই হলো কুমোরটুলির ঘাট, আর এটা হলো সেই ভাইরাল বাউন্ডুলে ক্যাফে। যেহেতু আমরা বৃষ্টির দিনে গিয়েছিলাম, প্লাস একদম সকালবেলায় গিয়েছিলাম, তাই ওটা বন্ধই ছিল। রোদ না বেরোনোর জন্য প্রপারলি যেই থিমে আমরা ভিডিও বানাবো ভেবেছিলাম সেটা তো বানানোই হয়নি, যেটা তোমরা আগেই জানিয়েছি তোমাদের। নর্থ কলকাতা মানে সুন্দর অ্যাস্থেটিক ফটো, আর এত সুন্দর সুন্দর দেওয়ালে পিকচার দিয়ে পেন্টিং করা ছিল। তো আমরা যা পরে গেছিলাম ওইটার উপরেই সুন্দর সুন্দর কয়েকটা পিকচার তুলে নিচ্ছিলাম অ্যাস্থেটিক টাইপের। আমরা একে অপরের পিকচার তুলে দিচ্ছিলাম। আর হ্যাঁ, একটা ভিডিও আমরা বানিয়েছি যেটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা রয়েছে, ইনস্টাগ্রামে পোস্ট করা রয়েছে। তোমরা যদি এখনও ফলো না করে থাকো আমার ইনস্টাগ্রামে, তাহলে করতে পারো ভালো ভালো কন্টেন্ট দেখার জন্য। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই জায়গাটা বলতে পারো ফাঁকাই ছিল, বেশি লোকজন ছিল না, কিন্তু এই বৃষ্টির মাঝে মাঝে ভিজে ভিজে একটু একটু ফটোও তুলতে হচ্ছিলো। তবে হ্যাঁ, যদি তোমরা প্রপার একটা সানি ডেতে যাও I think তাহলে পিকচারগুলো তোমাদের ভালোই আসবে। এরপর আমরা ওই দিন যেই প্রবলেমটা ফেস করেছিলাম সবথেকে বেশি সেটা হচ্ছে যে খাওয়ার দোকান একটাও ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই সমস্ত কিছু বন্ধ ছিল, শুধুমাত্র চা বিস্কিট নর্মালি এগুলোই পাওয়া যাচ্ছিলো। তো আমরা একটা দোকানে বসে একটু কেক খেয়েছিলাম। হ্যাঁ, কি বানাচ্ছেন?
এটা হাতির শুঁড়,
ও, আর এগুলো ঠাকুরের মুকুট।
এটা হচ্ছে বিশ্বকর্মার মুকুট।
আচ্ছা, দুর্গাপুজোর জন্য দুর্গা ঠাকুরের।
দুর্গা এদিকে সরে এসে আটা লাগিয়ে। দুর্গার গয়না সব প্যাকেট হয়ে আছে, পাটনা মাল চলে গেল, আমেরিকা মাল চলে গেল, তারপরে আর ওই দুটো ধরে আছে বাইরে যাবে গয়না।
ও আচ্ছা আচ্ছা।
এই বিশ্বকর্মা তো আগে, মানে দুর্গার মাল আগে করা আছে, দুটো বিশ্বকর্মা যাবে বলে আমাদের বিশ্বকর্মা করে, আমরা সব দুর্গার মাল। এই যে টোপর এই যাবে বিশ্বকর্মার,
ও,
ঠিক আছে? আমাদের, হ্যাঁ, আমাদের কমা গয়না হয় না তো, আমাদের সব দামি গয়না হয়, অর্ডারে গয়না হয়, অর্ডার ছাড়া করি না আমরা।
সারাদিন বসে বসে করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইসব পেটি পেটি মাল করা আছে অর্ডারে।
আমরা প্রথমবার এখানে এসেছি।
কত এসছো কোথা থেকে?
হ্যাঁ, বেহালা থেকে।
আচ্ছা, বেলা তো আমার ছেলে শ্বশুর বাড়ি।
ও আচ্ছা, ঠিক আছে, thank you time দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসবে।
ঠিক আছে। প্রপার এই জায়গাটা কিভাবে আসবে সেটা আমি একটু বলে দিই। তোমরা যেখান থেকেই মেট্রো ধরো, শোভাবাজার সুতানুটি থেকে নেমে একটা অটো ধরলেই ওদের বললেই ওরা নামিয়ে দেয়। একদম পায়ে হাঁটা পথ, তোমরা পায়ে হেঁটেই দেখতে পারো, কোনো অসুবিধা একদমই হবে না। একটা কথা বলে রাখি, মনে রেখো যে প্রত্যেকটা শিল্পীর একটা নিজস্বতা রয়েছে এবং তোমাদের বা আমাদের সবার উচিত সেটার সম্মান জানানো। তাই কোনো ফটো তোলার আগে বা ভিডিও তোলার আগে একবার পারমিশনটা অবশ্যই নিয়ে নিও।
যেমন এনার কাছে আমি ভিডিও করার আগে এনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি কি একটা ভিডিও ক্লিপ নিতে পারি, উনি বলেছিলেন যে একদম ওখান থেকে দাঁড়িয়ে যতটা দেখা যায় ঠিক ততটাই তুলবে, ভেতরে আসার একদম চেষ্টা করবেন না। এক্স্যাক্টলি এই ওয়ার্ডগুলোই উনি বলেছিলেন এবং আমি একদম সেটাই করেছি। আমার কুমোরটুলি যাওয়ার ইচ্ছা অনেক দিন থেকেই ছিল, কিন্তু কখনো হয়ে ওঠেনি, বাট ফাইনালি ঘুরে এলাম, দেখে এলাম, আমার খুব ভালো লেগেছে দেখে জায়গাটা।
আবার যাওয়ার সময় না ট্রামেই যাবে।
হাই, তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে ওখান থেকে এরমভাবে চলে এলাম কেন? তো ব্যাপারটা হচ্ছে যে সবটা বলবো, তার আগে একটা ছোট্ট ক্লিপ দেখে নাও তোমরা। তো আশা করি বুঝতেই পেরেছো। আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো কোনো কারণবশত, আমি জানি না, এখনও যে খুব একটা ঠিক আছে তা না, বাট মোটামুটি আছে। তো তাই আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি। এরপর আমরা জাস্ট একটু লাঞ্চ করেছিলাম, বিরিয়ানি খেয়েছিলাম, কারণ দুপুর হয়ে গেছিলো। আর হাতিবাগানেও গিয়েছিলাম, অল্প টুকটাক কিছু শপিং করেছি। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কী কী কেনাকাটি করলাম। এখন আপাতত ফোনটা ঠিকই আছে, তো ভাবলাম যে ভিডিওটা শ্যুট করে নিই, তো পরে যদি কোনো প্রবলেম হয় বা করতে না পারি জিনিসগুলো এদিক ওদিক হয়ে যাবে, তো তাই আগে থেকে একটু শ্যুট করে নিই ভেবে নিলাম।